আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর আর খুবই মজাদার একটা মোমো রেসিপি। তো চিংড়ি মাছ তো আমরা সবাই খেয়েছি, আজকে আমি চিংড়ি মোমো বানিয়ে দেখাবো। চিংড়ি মাছের মোমোটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়। আর এই মোমোটা বাচ্চাদেরকে বানিয়ে দিলে তো বাচ্চারা খুশি হয়ে খেয়ে নেবে, এতটাই সুন্দর আর এতটাই মজাদার হয় মোমো বানালে। তো আমার বাচ্চাদেরকে আমি যেভাবে মোমো বানিয়ে খাওয়াই আপনাদেরকে সেই রেসিপিটাই শেয়ার করব। এভাবে আমি এক এক দিন এক এক রকমের ডিজাইন করে মোমো বানিয়ে দিই ওদেরকে। তো আজকের মোমো বানানোর জন্য এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি আর 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এর সাথে হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এগুলো সব একসাথে ভালো করে হাত দিয়ে ডলে ডলে তেলটাকে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে যখন মিশানো হয়ে যাবে, এরপরে এখানে আমি ঠান্ডা পানি দিয়ে ডোটাকে গুলিয়ে নিব। তো ডোটা কিন্তু একসাথে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে গুলিয়ে নিতে হবে। তো আমি এই ডোটাকে এখন অল্প অল্প করে পানি দিয়ে গুলিয়ে নিব। ডোটা আমার রেডি হয়ে গেছে। তো এই যে দেখুন, ঠান্ডা পানি আমি অল্প অল্প করে দিয়ে এটাকে ভালো করে মথে মথে একটু শক্ত করে একটু ডোটা বানাতে হবে। মানে এভাবে করে আমি অল্প অল্প পানি দিয়ে এরকম করে একটা do ready করে নিলাম। এখন এই ডোটাকে রেখে দিব ঢেকে 10 মিনিটের জন্য একটা সাইডে। এরই মাঝে আমি ভিতরে যে পুরটা দিব, দুইটা মানে একটা মুরগির বুকের গোশ সম্পূর্ণটা নিয়েছি। এখন এটাকে আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। আর এখানে আমি এখন নিয়েছি একটু কি বলে পেঁয়াজ আর হচ্ছে ধনিয়া পাতা। আর এই যে চিকেনটাকে আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি, এর সাথে দিয়ে দিলাম এখন একটু লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিতে হবে, আমি আমার পরিমাণ বুঝে দিলাম যতটুকু গোশ নিয়েছি। আর একটুখানি সাদা গোলমরিচের গুঁড়া দিয়েছি, আপনাদের কাছে যেটা থাকে সেটাই দিতে পারবেন। আর 1 চা চামচ পরিমাণ সয়া সস দিলাম। আর হচ্ছে ধনিয়া গুঁড়া 1 চা চামচের থেকে একটু কম হবে, এইটুকু পরিমাণ দিয়েছি। আর জিরা গুঁড়া সামান্য একটুখানি দিলাম। এখন এগুলোকে আমি মিশিয়ে নিব। এর আগে দিয়ে দিব কুচি কুচি করে রাখা পেঁয়াজগুলো। তো পেঁয়াজ আর ধনিয়া পাতা একসাথে দিব। আর এই পর্যায়ে যারা নাকি ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই কাঁচামরিচ অথবা শুকনো মরিচ যেটা খুশি সেটা দিতে পারবেন। আমি এখন একটুখানি লেবুর রস চিপে দিয়ে দিলাম। আমার বাচ্চারা আবার ঝাল খাবে না, ওদের জন্য আমি ঝাল ছাড়াই বানিয়ে নিলাম মোমোগুলো। তো এখন এগুলোকে হাত দিয়ে ডলে ডলে ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এখন আমি এটাকে রেখে দিলাম। এখন আগে থেকে যে গুলিয়ে রেখেছিলাম ডোটা, সেটাকে এখন হাত দিয়ে একটু ডলে ডলে মথে নিচ্ছি। মানে একটুখানি লেচি নিয়েছি, সেটা দিয়ে মথে তারপরে এরকম করে একটা রুটি বানিয়ে নিতে হবে আর কি। রুটি বানানোর সময় আমি একটু বেশি করে ময়দা নিয়েছি, যাতে করে রুটিগুলো বানানোর পরে আরও বেশি শক্ত শক্ত একটু টাইট টাইট হয় সেই জন্য।
তো এখন আমি রুটিটাকে একটা বয়ম দিয়ে কেটে নিব। এই যে দেখুন, ছোট সাইজের যে একটা রুটি বানাতে হয়, তো আমি ওরকম এক সাইজ করে বানানোর জন্য এটা দিয়ে সবসময় কেটে নিই। এই তো দেখুন, এখন আমি একটা আগেই বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, তারপরে আরেকটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এই যে ঠিক এইভাবে করে মাঝখানে পুরটা ভরে দিয়ে তারপরে সম্পূর্ণ সাইডটাকে খুব ভালো করে এইভাবে করে চিপে চিপে মুখটাকে সিল করে নিতে হবে, যাতে করে ভিতর থেকে এই মুরগির যে গোশটা দিয়েছি এটা যাতে বেরিয়ে না আসে। এইভাবে করে চেপে চেপে ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপরে একটা চামচ দিয়ে ঠিক এইভাবে করে চাপ দিতে হবে আলতো হাতে, অনেক বেশি চাপাচাপি করা যাবে না, এরকম করে চাপ দিয়ে বানিয়ে নিলেই হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দর হয়ে গেল। এখন এটাকে আমি হাতের সাহায্যে একটু চেপে চেপে জাস্ট একটু চিংড়ি মাছের শেপ দিয়ে নিলাম। তারপরে একটা নাইফের সাহায্যে চিকন চিকন করে এইভাবে করে কেটে নিব সম্পূর্ণটা। এটাকে মানে কেটে নিলেই হয়ে গেল। তারপরে এই যে সাইডটা একটা এখান দিয়ে আমি একটা লেজ বানাবো, লেজটার জন্য মাঝখানে একটু কেটে নিলাম। তারপরে এই তো দুই পাশে দুইটা টুকরো হয়ে গেল, এটা দিয়ে আমাদের একটা লেজ হয়ে গেল। এখন উপরের যে মাথাটা সেজন্য আমি একটু টুকরো করে কেটে নিলাম। এখন এগুলোকে একটু দাড়ির মতো করে নিতে হবে, আর এই লেজটাকেও একটু ঠিক এভাবে লেজের শেপ দিয়ে দিতে হবে। তো হয়ে গেল লেজের শেপ দেওয়া। এখন আমি এই যে মাছের যে দাড়ির মতো থাকে না, সেরকম একটা শেপ দিয়ে নিব। এই যে হাত দিয়ে একটু টেনে টেনে যে ঘুরিয়ে ঘুরিয়ে টান দিলেই কিন্তু বড় হয়ে যাবে ঠিক এরকম ভাবে। তো আমরা তো আর এরকম মানে হাত দিয়ে বানিয়ে নিচ্ছি যেরকমটা পারছি। যাই হোক, আমার রেসিপি দেখে কেউ কিন্তু বাজে মন্তব্য করবেন না। এটা মানে যে যেমন খুশি সে এরকম করেই তো রেসিপি করে দেখাচ্ছে। আমিও যেমন পেরেছি সেরকম করে দেখাচ্ছি। বেশি সুন্দর হচ্ছে না আমারটা। আমি জানি আমার থেকে আরও বেশি সুন্দর অনেকেই পারেন। তবে যাই হোক, আমি যেমনটা পারি তেমনটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি এখানে একটা চোখ লাগিয়ে দিব, তাহলেই কিন্তু হয়ে যাবে চিংড়ি মাছ। তো চোখ লাগানোর জন্য আমি এখানে একটা লংয়ের যে গোটাটা থাকে সেখান থেকে গোটাটা খুলে নিয়ে লাগিয়ে দিয়েছি। আপনারা চাইলে গোলমরিচ লাগিয়ে দিতে পারবেন এখানে। তো আমার কাছে গোলমরিচ আছে, সেগুলো হচ্ছে সাদা, সেজন্য আমি এই একটু কালোটা দিয়ে দিলাম। চোখটা যেহেতু কালো হলে সুন্দর লাগবে সেজন্য। আর এই সামনে দিয়ে একটু অতিরিক্ত বাড়তি আছে, এজন্য এটাকে একটু কেটে নিলাম আর কি। তো না কাটলেও কোনো সমস্যা নেই, তারপরও কেটে নিলাম দেখার সৌন্দর্যের জন্য। তারপরে মাছটাকে একটু বাঁকা করে রেখে দিলাম। এই তো এভাবে করে আমি বাকিগুলো বানিয়ে নিলাম। আর আমাদের আরও কয়েকটা রয়েছে, সেগুলো পরে আমি অফ ক্যামেরায় বানিয়ে নেব। এই যে দেখুন, এই কয়টা আপনাদেরকে দেখিয়ে নিলাম, এরকম করে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে স্টিম করতে হবে। তো স্টিম করার পাত্রের মধ্যে আমি এভাবে করে বিছিয়ে দিলাম। একটার উপরে একটা দেওয়া যাবে না, সেজন্য তিনটা করে দিয়েছি, দুইটার মধ্যে ছয়টা দিয়েছি।
তো এগুলোকে 10 থেকে 12 মিনিট আমি ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নেওয়ার পরে এগুলো কিন্তু একদম সুন্দরভাবে হয়ে গেছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে আর ফুলে গিয়েছে। তো এখন আমি এটাকে আস্তে আস্তে নামিয়ে নিব একটা প্লেটের মধ্যে। এই যে দেখুন বাকি যেগুলো ছিল সেগুলো অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। সবগুলো চিংড়ি মাছ আমি বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে চিংড়ি মাছগুলো। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছে। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দিতে পারেন। আমি তো আমাদের বাচ্চাদের জন্য বানিয়েছি, সেজন্য ঝাল করে বানাইনি বা ঝাল যে একটা সস থাকে সেটাও বানাইনি, কারণ ওটা আমার বাচ্চারা খাবে না। তো এই যে দেখুন ভিতরটা কত সুন্দরভাবে কুক হয়ে গেছে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। আল্লাহ হাফেজ।